আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। শীত উপলক্ষে পিঠা লাভারদের জন্য আজকে নিয়ে চলে আসলাম নারকেলের পুর ভরা একটি পুলি পিঠার রেসিপি। এই পুলি পিঠাটি ছোটো থেকে বড় সকলেই খুব পছন্দ করে। এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর যে কিনা এই পুলি পিঠাটি পছন্দ করে না। আমার কাছে তো শীত গরম সব সময় এই পুলি পিঠাটি খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই পিঠাটি দু তিন ধাপে তৈরি করা হয় বলে পিঠাটি বানানো ঝামেলার মনে হয়, তাই আমি আজকের পর্বে খুব সহজভাবে দেখিয়ে দিব এই পিঠাটি আপনারা কিভাবে বানাবেন। পিঠাটি বানানোর জন্য প্রথমে চুলায় আমি একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর এখানে মেজারমেন্ট কাপে দুই কাপ শুকনো চালের গুঁড়া আমি দিয়ে দিলাম। এখন একটি ঢাকনা দিয়ে ডেকে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে দুই থেকে তিন মিনিটের মতন আমি সিদ্ধ করে নেব। তারপর আমি আটার ডোটা বানিয়ে নেব। এতে করে চাল আটার ডোটা অনেক সফট হবে এবং পারফেক্ট হবে। এই যে ফিরে আসলাম তিন মিনিট পর। এখন অনবরত নেড়ে চেড়ে ডোটাকে আমি বানিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে ডো বানিয়ে যে কোনো ধরনের পিঠা বানাতে পারেন, রুটি অথবা ফুল পিঠা বা পুলি পিঠা, সব ধরনের পিঠা বানাতে পারেন। আমার ডোটা মাশাআল্লাহ অনেক পারফেক্ট হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিব। আর এখানে আমি পুর বানানোর জন্য নিয়ে নিয়েছি খেজুরের গুড় এক কাপ, সেই সঙ্গে এক কাপ নারকেল কুড়া, আর সুন্দর একটা গ্রানের জন্য দিয়ে দিলাম মধ্যে ফাটিয়ে রাখা দুইটা এলাচ, একটা তেজপাতা ছিঁড়ে রাখা। এখন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন গুড়টা গলে পানি ছেড়ে দিয়েছে। তখন যে পানিটা বের হলো গুড়টা গলে, এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। মানে নারকেলের পুরটা জর্জরে হওয়া পর্যন্ত রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে আমার নারকেলের পুর। আর এই পুরটা দিয়েও আপনারা অনেক ধরনের পিঠা বানিয়ে নিতে পারেন। আমি আজকে পুলি পিঠা বানানো দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমার নারকেলের পুরটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এদিকে যে আমি আটাটাকে সিদ্ধ করে রেখেছিলাম, সে আটাটাকে হাত দিয়ে ভালোভাবে মতে সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এটা আর দেখালাম না, আশা করি সব আপুরাই পারবে। এখন আমি আটার ডো থেকে খানিকটা ডো নিলাম, নিয়ে একটা মোটা সাইজের রুটি বেলে নেব।
আর অবশ্যই অনেকক্ষণ মতে রুটিটা বানাতে হবে, না হলে পিঠাটা পারফেক্ট হবে না, ফেটে যাবে। আপনারা যদি চান এভাবে রুটি বানিয়েও বানাতে পারেন, আমি যেভাবে দেখাচ্ছি, না হলে রুটি না বানিয়েও বানাতে পারেন। একটু খেয়াল করে দেখুন আমি কতটা মোটা রেখেছি। এখন বড় সাইজের একটা স্টিল গ্লাস দিয়ে আমি এরকম ছোটো ছোটো শেপ দিয়ে কেটে নেব। এতে করে সবগুলা পিঠা এক সমান একই সাইজের হবে। এই যে আমার কেটে নেওয়া হয়ে গেছে। আপনাদের কাছে এটা বেশি বেজালের মনে হলে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী বানিয়ে নিতে পারেন, ছোটো ছোটো রুটি বেলেও বানিয়ে নিতে পারেন। এখন এই ছোটো রুটিটাকে আমি হাত দিয়ে চেপে চেপে আর একটু পাতলা করে নিলাম। নিয়ে এর মধ্যে এখন আমি নারকেলের পুর দিয়ে দিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যতটুকু পুর দিতে চান সেই অনুযায়ী দিবেন। এই যে পুর দেওয়া হয়ে গেলে এইভাবে দুইটা সাইড আমি একসাথে করে মুখটা আমি বন্ধ করে দেব, তাহলেই পিঠাটা হয়ে যাবে। এখন চাইলে আপনারা এভাবেও রাখতে পারেন বা এরকমভাবে আমি যেভাবে করতেছি এক সাইড থেকে একটু একটু করে এরকম মুড়িয়ে দিয়ে একটা ডিজাইন করে নিতে পারেন। ডিজাইনটা করা খুবই সহজ। একইভাবে সবগুলা পিঠা বানিয়ে নিলাম। এখন আমি পিঠাটা ভাজার জন্য চলে যাব চুলায়। আর হ্যাঁ বন্ধুরা, যারা আপনারা তেলের জিনিস তেলের ভাজা পোড়াটা খান না, অ্যাভয়েড করেন, তারা পিঠাটাকে ফাফে দিয়েও খেতে পারেন। পিঠাটা ভাজার জন্য এখানে আমি একটি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিতেছি পিঠাগুলো। পিঠাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি অপেক্ষা করব একটা সাইড হওয়া পর্যন্ত। আমার পিঠার একটা সাইড খানিকটা গোল্ডেন কালার হয়ে গেছে। এখন আমি পিঠাটাকে উল্টে দেব। একইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পিঠাটা গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব, মানে সুন্দর মচমচা হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো পিঠাটাকে ভেজে নিতে পারেন। আমি পাঁচ মিনিটের মতন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাটাকে আমি ভেজে নিয়েছি। এই যে আমার পিঠাটা ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে আরও একটু কালার করতেই পারেন, তবে আমি এরকমভাবেই নামিয়ে নেব। বন্ধুরা, আমার পিঠাগুলা ভেজে নেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন পিঠাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিতেছি পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে। পিঠাটা খেতেও অনেক টেস্টি হয়েছে। আশা করি বন্ধুরা আমার আজকের পুলি পিঠার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। কেমন লেগেছে এই পিঠার রেসিপি কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।